Action.
Hello viewers, তো আসছি শ্বশুরবাড়ি ঘুরতে। তো আইসা ভাবলাম যাই একটু নদী থেকে একটু মাছ ধরে নিয়ে আসি। তো আসছি নদীতে মাছ ধরার জন্য। তো দেখেন এই নদীতে কিন্তু অল্প অল্প পরিমাণ পানি আছে, যে পানিটা কিছুদিন আগেই নদীর একদম মাছ মারা বরাবর পানি হয়ে গেছিল। পানি হওয়ার যাওয়ার কারণে হয়তো পানিটা আসছিল বৃষ্টির কারণে, কারণ কয়েকদিন আগে একটু অনাবৃষ্টি হয়েছে, যার কারণে এই বৃষ্টির কারণে এর কারণে এই নদীতে পানি আসে হলো যমুনা নদী থেকে, সরাসরি যমুনা নদী থেকে পানি আসে। পানি আইসা দেখা গেছে বৃষ্টির কারণে নদীতে পানি বোঝা হয়ে গেছিল। বোঝা হয়ে যাওয়ার পর আবার কিছুদিন পরেই দেখি আইসা দেখি যে পানি একদম শুকিয়ে গেছে। তো ভাবলাম শ্বশুরবাড়িতে বউকে বললাম যে একটা কিছু দাও, একটু মাছ মেরে নিয়ে আসি, জীবনে তো কোনোদিন মাছ মারি না, তো নদী থেকে একটু নদীর মাছ মেরে নিয়ে আসি। তার আপনারা সবাই তো জানেন নদীর মাছ কীরকম সুস্বাদু। ভাবলাম যাই নদী থেকে একটু মাছ মেরে আসি। তো তার কারণে মাছ মারার জন্য যে পানিটা একদম হাইটে হাইটে পানি করা যায়। তো এখন মাছ মারবো। তো সবাই তো আমি এখন মাছ মারার চেষ্টা করতেছি, কিন্তু কোনো মাছ পাইতেছি না। যাই আছে হাতে শুধু জঙ্গল আসে, কোনো পরিমাণ কোনো মাছ নাই। চেষ্টা চালিয়ে যেতেছি মাছ ধরার জন্য। নদীতে তো মাছ পাইলাম না, যা পাইলাম শুধু বালু। যে আপনাদের একটু দেখাই। আর এই জায়গায় যে বালুটা আপনারা দেখতে পেতেছেন, যদি চান যে বালু দিয়ে আমরা ঘর পাকা করব, তারপরে দালান কোঠা নির্মাণ করব, নির্মাণ করতে পারেন। তো যাদের বালু দরকার তারা অবশ্যই এই বলচক্কর নদীতে এসে বালু নিয়ে যেতে পারেন। যারা বড় বড় বিল্ডিং করবেন বালু নিতে পারেন। তো অনেক চেষ্টা করলাম মাছ মারার জন্য, কিন্তু কোনো প্রকার মাছ পাইলাম না। যাই পাই শেওলা আর হলো শামুক। দেখাই যে আপনাদের শুধু শামুক আসতেছে, মাছ বর্তমানে নাই, সব মাছ চলে গেছে। কিছুদিন পরে মাছ আসবে।
সেই ঠান্ডা পানি।
পানি একদম ঠান্ডা, আর পানিতে যে পরিমাণ স্রোত, মাছ ধরতে পারতেছি না, মাছ ধরার মতো নাই।